ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এতক্ষণ পর্যন্ত আপনারা অনেক ধৈর্য ধরে আমাদের ইউসিবির বিভিন্ন কার্যক্রম, যারা আমাদের ম্যানেজার স্যার আমাদেরকে সুবিধা সমূহ বলেছেন, শুনেছেন, সবই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ, আশা করি। আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, বেশি কিছু বলবো না। আমি কয়েকটি কথা বলতে চাই। তার মধ্যে একটি হচ্ছে, যেমন আমাদের এই যে এটিএম কার্ড, প্রত্যেকটা অ্যাকাউন্ট হোল্ডার যে এটিএম কার্ড পায়, এই এটিএম কার্ডটা কিন্তু আপনি শুধু দেশের মধ্যে না, বিদেশেও কি ব্যবহার করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা যারা আপনাদের যে অ্যাকাউন্ট এইখানে করবেন, এই আউটলেটে করবেন বা শাখায় করেন, যে এটিএম কার্ডটা পান, ওই এটিএম কার্ড দিয়ে আপনি ইচ্ছা করলে বিদেশে যখন যাবেন, প্রবাসী ভাইয়ের ওখানেও টাকা প্রয়োজনে আপনি উঠাতে পারবেন, এরকম একটা সুবিধাও আছে, যেটা শুধু ইউসিবিতে আছে। আমাদের কার্ডটা ডুয়েল ইউজ করা যায় এটিএম কার্ড। আরও অন্যান্য ব্যাংকের সব সুযোগ সুবিধা আছে। পাশাপাশি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কি, আপনারা, আমাদের ম্যানেজার স্যার সবাই আপনাদেরকে কিন্তু অ্যাসিওরেন্স করেছেন সর্বোচ্চ মানে সহযোগিতা এবং সর্বোচ্চ গ্রাহক সেবা দেওয়ার জন্য এবং প্রতিশ্রুতি প্রদান করেছেন। আমরা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকটা ম্যানেজার স্যার কমিটমেন্ট দিয়েছেন এবং আশা করি অন্যান্য ব্রাঞ্চে যারা আছে সবাই আপনাদেরকে একইভাবে সহযোগিতা করবে। পাশাপাশি আপনারা আপনাদের টাকা জমা দেওয়ার পরে আপনারা ক্রস চেকিং করতে পারবেন, আমাদেরকে ফোন করে যে আমি টাকাটা জমা করলাম, ম্যানেজার সাহেব আপনার একটু চেক করে দেখেন আমার টাকাটা জমা হয়েছে কিনা। এটাও একটু আপনারা, এই হিসাবেও আপনাদেরকে আমরা নিশ্চয়তা প্রদান করছি টেলিফোনে দেওয়ার জন্য। এই বলে আমি আর বেশি কিছু না বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।